আজ উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব। এই দিনে সব ভক্তরা তার পূজা অর্চনায় মেতে ওঠে। সো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে দোসরা জুন লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসবে আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে পুজো দিতে চলে এলাম। আর এখানে দেখো পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছিলো, এক এক প্রহরে পুজো হচ্ছিল, কিন্তু আমার এখানে পুজোর যে ডালাটা দিয়েছিলাম তার মধ্যে আমি আমার নাম লিখে দিয়েছিলাম বাড়ির থেকেই, তাই আমার পুজোটা তারা নিয়ে নেয়, না হলে পরের প্রহরে আমাকে পুজো দিতে হতো। আর এখানে দেখো, এখানে আমি আমার ছানার হাত দিয়ে ভেবেছিলাম দক্ষিণাটা দেব, কিন্তু ও এত লোক দেখে এক একজনের মুখ দেখছিল, তাই আর সে তার হাত দিয়ে তো দেওয়া হলো না, তাই আমিই দিয়ে দিলাম তার নাম করে। কারণ এখন যা কিছুই করা সবটাই ওর জন্য। তারপরে দেখো এই লোকনাথ মন্দিরটি নন্দননগরে, আর লোকনাথ মন্দিরটি কত সুন্দর করে সাজিয়েছিল, দেখেও বেশ ভালো লাগছিল। অনেক ভক্তদের আগমন ছিল এই মন্দিরে। যত সময় বাড়ছিল তত যেন লোক সংখ্যাও বাড়ছিল। আর দেখো এখানে হচ্ছিল নাম কীর্তন, বেশ ভাল লাগছিল শুনতে। আর আমার ছানা একটু বড় হয়েছে, হয়তো অতটা বুঝতে পারে না, বাট ওকে দেখাচ্ছিলাম সব কিছুই, আর ও না বেশ সুন্দর করে দেখছিল। এখানে দেখো নাম কীর্তনটা কি সুন্দর লাগছিল শুনতে, আমিও বেশ সুন্দর করে বসে অনেকক্ষণ শুনলাম। আর তোমরা কারা কারা এই বছর ব্রহ্মচারীর তিরোধান উৎসব করেছিলেন তাও আমাকে বলো, জানিও। যাই হোক, আর দেখো আমি তোমাকে বলছিলাম না যে সময় বাড়ার সঙ্গে সঙ্গে লোকও বাড়ছিল। আর এখানে ভোগের কত বড় আয়োজন করেছিল। এখানে কুপন ছিল মাত্র ষাট টাকা, আর আমরাও কুপনটা কেটে নিয়েছিলাম। আর এত লোকের কুপন কাটা হয়েছিল যে এরা পাগল হয়ে যাচ্ছিল করতে করতে গরমে। আর এখানে আমার ছানা আরও অনেক বাচ্চাদের দেখে ও তো বসতেই চাইছিল না, জোর করে বসিয়েছি বলে মুখটা দেখো মনে হচ্ছে সব হারিয়ে গেছে। তারপরে একটা ঠাকুমা ওকে হাসাচ্ছিল যে এরম করে মুখ করে রেখেছো কেন বাবা, একটু হাসো।
আমার ছানাও বেশ ভালোই সবাইকে দেখছে। আর দেখো এখানে কত লোক এসেছিল। আমি আবার দেখতে চলে এলাম সেই নাম কীর্তন। আর এত গরম যে আমি আমার ছানা আর বরমশাইকে বললাম ওকে একটু ফ্যানের তলায় নিয়ে বসো, নাহলে এই গরমে ও আর পারছে না। তারপরে আমি এখানে দাঁড়িয়ে একটু নাম কীর্তন শুনে নিলাম। মনটা না সত্যি বেশ ভালো হয়ে গেল। তারপর এত গরমে জল তেষ্টা পেয়েছে, দেখি বাইরে সবাইকে আম পান্না দিচ্ছিল। তাই বরমশাইকে বললাম চলো একটু গিয়ে খেয়েই আসি। কিন্তু আমার ছানাকে তো ও কোলে নিয়ে আছে, কি করে খাবে নিজে নিয়ে। তাই আমি একটুখানি সাহায্য করে ওকে দিয়েই দিলাম যে না, তুই কোলে নিয়ে আছো যখন তাহলে ওকে নিয়ে একটুখানি আম পান্না খেয়েই নাও, গলাটা একটু ভিজিয়ে নাও এই গরমে। আর দেখো একটু হাওয়া পেয়েও কত আনন্দ। আর তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করি, এই মন্দিরটা অনেক পুরনো, আর সত্যি কথা বলতে অনেকে সাহায্য করায় মন্দিরটা দেখছি আরও সুন্দর করে সেজে উঠছে। এই মন্দিরে আমি যখন এইচএস পরীক্ষা দিতে গেছিলাম তখন রোজ এই মন্দির হয়ে যেতাম, কারণ ওর সামনে যে স্কুলটি ছিল নন্দননগর হাই স্কুল, ওখানে পড়েছিল আমার সিট। আর দেখো এখানে মন্দিরে পুজো হয়ে গেছিলো, আমি আমার ডালাটা নিয়ে নিয়েছিলাম। আর লাইন দেখো ভোগের প্রসাদ নেওয়ার জন্য, সে লাইন তো আর শেষই হচ্ছে না। এসে দেখে তো মাথা খারাপ যে এই লাইনে দাঁড়ালে আজ বাড়ি যেতে অনেক লেট। তাই বরমশাইকে গরমে দাঁড় করিয়ে দিয়েছি, আর আমি একটু ফ্যানের তলায় বসেছিলাম। আর তারপরে প্রসাদের সময় আসলো যখন লাইন, তখন আমরা সেটাকে কালেক্ট করে নিলাম। সো তোমরা কারা কারা এই বছর লোকনাথ পুজোতে মত্ত হয়েছিলে নিশ্চয়ই আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সো আজকের জন্য বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে।